এই পার্টে আমরা নয়ের দাগের থেকে শুরু করব। নয় দাগের প্রশ্ন আছে দেখো, বছরের প্রথমে প্রদীপবাবু ও আমিনা বিবি যথাক্রমে চব্বিশ হাজার টাকা ও তিরিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন। পাঁচ মাস পর প্রদীপবাবু আরও চার হাজার টাকা মূলধন দেন। বছরের শেষে সাতাশ হাজার সাতশো ষোলো টাকা লাভ হলে কে কত টাকা লভ্যাংশ পাবেন হিসাব করে লিখি। তাহলে এখানে দেখো প্রদীপবাবু প্রথমে চব্বিশ হাজার টাকা দিয়ে শুরু করেছে, পাঁচ মাস পরে আরও চার হাজার টাকা দিয়েছে। তো এখানে আমি এক মাসের হিসেবে মূলধনটা নির্ণয় করব। তাহলে এখানে দেখো কি বলবো যে নয় দাগে প্রদীপবাবুর প্রদীপ বাবুর চব্বিশ হাজার টাকা খাটে, এরকম অঙ্ক তোমরা প্রয়োগের যে অঙ্কগুলো ছিল সেখানে আমি তোমাদের করিয়ে দেখেছি এরকম অঙ্ক। পাঁচ মাস ও বাকি কি বলেছে চার হাজার টাকা আবার দিয়েছে, বাকি কত মাস পরে থাকছে বারো মাসের থেকে যদি পাঁচ মাস থাকে তাহলে আরও সাত, পাঁচ মাস যদি কেটে যায় তাহলে সাত মাস পরে থাকছে, বাকি সাত মাস কত টাকা চব্বিশ হাজার, তার সঙ্গে আরও চার হাজার যোগ করব, অর্থাৎ কত হলো আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা। তাহলে এক মাস হিসেবে মূলধন, এক মাস হিসাবে মূলধন কত হয়ে যাবে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার ইন্টু পাঁচ প্লাস আঠাশ হাজার ইন্টু সাত, এটা পুরোটাই হয়ে যাবে টাকা। তাহলে এই পরিমাণটা হচ্ছে কি এক মাস হিসাবে মূলধনটা। তাহলে চব্বিশকে পাঁচ দিয়ে গুণ করলে আমি পাবো একশো কুড়ি আর আরও তিনটে শূন্য, প্লাস এখানে দেখো আঠাশকে আমি সাত দিয়ে গুণ করলে পাবো একশো ছিয়ানব্বই আরও তিনটে শূন্য। এখন এটা যদি যোগ করি এটা হয়ে যাবে একশো কুড়ি আর একশো ছিয়ানব্বই, এটা যোগ করলে হয়ে যাবে কি তিনশো ষোলো, আরও তার সঙ্গে পড়ে থাকছে তিনটে শূন্য, তো তিন লাখ ষোলো হাজার টাকা। একইভাবে আমিনা বিবি দেখো তিরিশ হাজার টাকাটা কি বারো মাস খেটেছে, বছরের শেষে যেহেতু বলেছে তাহলে বারো মাস এক বছর, তাহলে এখানে বলবো আমিনা বিবির আমিনা বিবির কত টাকা তিরিশ হাজার টাকা খাটে কতদিন? বারো মাস। তাহলে এখানে আমি নির্ণয় করব একই রকমভাবে এক মাস হিসেবে মূলধন, এক মাস হিসাবে মূলধন কত হবে? এখানে দেখো তিরিশ হাজার ইন্টু বারো, অর্থাৎ বারো তিনে ছত্রিশ, আর তার সঙ্গে চারটে শূন্য। তাহলে এখন আমরা কি করব, তাহলে দুজনেরই এক মাস হিসেবে মূলধন আমি পেয়ে গেলাম। এরপর আমার কাজ হলো কি, এদের অনুপাত নির্ণয় করা। তাহলে এদের আমি কি প্রথমে কি করব, অনুপাত নির্ণয় করব। তাহলে এখানে বলবো তাদের মূলধনের অনুপাত, যেহেতু লভ্যাংশ নির্ণয় করতে দিয়েছে, মূলধনের অনুপাত কত হয়ে যাবে? দেখো প্রদীপবাবু ছিল তিনশো ষোলো এক দুই তিন is to তিনশো ষাট এক দুই তিন। তাহলে দেখো এক হাজার দিয়ে দুটো কি ভাগ করে দিতে পারবো, আমার হয়ে যাবে কি তিনশো ষোলো তিনশো ষোলো is to তিনশো ষাট। এখন দেখো আমি চার দিয়ে ভাগ করতে পারবো, এখানে কত সাত চারে আঠাশ, উনত্রিশ তিরিশ একত্রিশ, অর্থাৎ নয় চারে ছত্রিশ is to, এটাকে চার দিয়ে ভাগ করলে হবে নব্বই, নয় চারে ছত্রিশ। তাহলে এখানে দেখো আর ভাগ করা যাচ্ছে না, উনআশি is to নব্বই এটাই হয়ে যাচ্ছে। তাহলে এখন এখান থেকে বলবো অতএব প্রদীপবাবুর প্রদীপবাবুর লভ্যাংশ কত হয়ে যাবে, মোট লাভ কত বলেছিল, মোট লাভ বলেছিল সাতাশ হাজার সাতশো ষোলো টাকা। তাহলে সাতাশ হাজার সাতশো ষোলো ইন্টু প্রদীপবাবুর হচ্ছে কি উনআশি বাই, এটা কি হয়ে যাবে উনআশি প্লাস নব্বই, উনআশি প্লাস নব্বই টাকা। তাহলে এখানে দেখো সাতাশ হাজার সাতশো ষোলো ইন্টু এখানে সেভেন্টি নাইন বাই নয় আর নয় আর নয় আর সাত যোগ করলে হয়ে যাবে ষোলো, তাহলে একশো উনসত্তর। প্রথমে আমি এটাকে তেরো দিয়ে ভাগ করে দিতে পারবো, তা একশো উনসত্তরকে একমাত্র তেরো দিয়ে ভাগ করা যায়। তো তেরো সঙ্গে তেরো দিয়ে ভাগ করলে এটা হয়ে যাবে তেরো, এটাকে ভাগ করলে হয়ে যাবে কত একুশশো বত্রিশ। আবার একুশশো বত্রিশকে আবারও তেরো দিয়ে ভাগ করতে পারবো, এটা হয়ে যাবে একশো চৌষট্টি। তাহলে এখান থেকে আমার একশো চৌষট্টি ইন্টু উনসত্তর এটা গুণ করলে আমি পেয়ে যাব বারো হাজার নশো ছাপ্পান্ন। এটা তোমরা অবশ্যই গুণ করে দেখবে টাকা। তাহলে প্রদীপবাবু লভ্যাংশ পেয়ে গেলাম এই টাকাটা। একইভাবে আমিনা বিবির আমিনা বিবির লভ্যাংশ কত হয়ে যাবে? একই মূলধন সাতাশ হাজার সাতশো ষোলো, একই লাভ বাই এটা কি হয়ে যাবে নব্বই বাই যেটা যোগ করলে আমরা কত পেয়েছিলাম একশো উনসত্তর টাকা। এখন দেখো এটা পুরোটা আমি একবারে একশো উনসত্তর দিয়ে ভাগ করতে পারবো। আমি কত পেয়েছি একশো চৌষট্টি, তাহলে এখানে একশো চৌষট্টি, তাহলে এখানে এটা গুণ করলে একশো চৌষট্টি ইন্টু নব্বই গুণ করলে হয়ে যাবে চোদ্দো হাজার সাতশো ষাট। তাহলে এখান থেকে আমি পেয়ে গেলাম আমিনা বিবি চোদ্দো হাজার সাতশো ষাট, প্রদীপবাবুর বারো হাজার নশো ছাপ্পান্ন। এরপর দশের দাগে প্রশ্ন আছে দেখো, নিয়ামত চাচা ও করবী দিদি যথাক্রমে তিরিশ হাজার টাকা ও পঞ্চাশ হাজার টাকা মূলধন দিয়ে যৌথভাবে একটি ব্যবসা আরম্ভ করলেন। ছয় মাস পরে নিয়ামত চাচা আরও চল্লিশ হাজার টাকা লগ্নি করলেন, কিন্তু করবী দিদি ব্যক্তিগত প্রয়োজনে দশ হাজার টাকা তুলে নিলেন। বছরের শেষে যদি উনিশ হাজার টাকা লাভ হয়ে থাকে তাহলে কে কত টাকা পাবেন হিসাব করে লিখি। তাহলে এখানে দেখো কি বলেছে, দুজনে কিছু কিছু টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিল। নিয়ামত চাচা ছ মাস পর আরও চল্লিশ হাজার টাকা দিয়েছে, আর সেখানে করবী দিদি কী করেছে দশ হাজার টাকা তুলে নিয়েছে। লগ্নি করা মানে আরও দেওয়া আর কি, চল্লিশ হাজার টাকা। তাহলে এখানে কি করব, প্রথমে আমি দশের দাগে দেখো প্রথমে নিয়ামত চাচার মূলধনটা বার করব, এক মাসের হিসাবে মূলধন। তাহলে এখানে বলবো নিয়ামত চাচার নিয়ামত চাচার তিরিশ হাজার টাকা খাটে কমাস ছ মাস ও বাকি বাকি পড়ে থাকছে এক বছরে দেখো ছ মাস যদি হয় বাকি আরও ছ মাস পড়ে থাকছে, ও বাকি ছ মাস বাকি ছ মাস খাটে কত টাকা হয়ে যাবে তিরিশ হাজার, তার সঙ্গে আরও চল্লিশ হাজার জমা দিয়েছে, তাহলে সত্তর হাজার টাকা হয়ে গেল, সমান সত্তর হাজার টাকা। তাহলে এখানে এক মাস হিসেবে মূলধন নিয়ামত চাচার এক মাস হিসাবে মূলধন কত হবে এখানে তিরিশ হাজার টাকার ছ মাস প্লাস সত্তর হাজার টাকার বাকি ছ মাস টাকা। তাহলে এখান থেকে দেখো পেয়ে যাচ্ছি ছয় তিনে আঠেরো, আর বাকি আরও চারটে শূন্য হচ্ছে, প্লাস এখানে সাত ছয় বিয়াল্লিশ, আরও চারটে শূন্য টাকা। তাহলে এখানে দেখো চারটে শূন্য তো হয়েই যাচ্ছে, আর বিয়াল্লিশ আর আঠেরো এখানে যোগ করলে আমি পাবো ষাট, অর্থাৎ ষাট পিঠে চারটে শূন্য, অর্থাৎ ছ লাখ টাকা। একইভাবে আমি করবী দিদিরও বার করব। তাহলে এখানে বলবো করবী দিদির করবী দিদির পঞ্চাশ হাজার টাকা খাটে কতদিন? পঞ্চাশ হাজার টাকা। দেখো করবী দিদি ব্যক্তিগত প্রয়োজনে ছ মাস পরই তুলেছে, ছ মাস, তাহলে ছ মাস এটা কেটেছে, ছ মাস, আর বাকি ছ মাসও ও বাকি ছ মাস বাকি ছ মাস খাটে কত টাকা হয়ে যাবে? এখানে করবী দিদি ছিল পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার, সেখান থেকে দশ হাজার টাকা তুলে নিয়েছে, অর্থাৎ কত হয়ে যাচ্ছে? চল্লিশ হাজার টাকা। তাহলে এখানে এক মাস হিসেবে মূলধন কত হয়ে যাবে? করবী দিদির এক মাস হিসেবে হিসাবে মূলধন পেয়ে যাব আমি কত? দেখো পঞ্চাশ হাজার টাকা কেটেছে চার মাস, হ্যাঁ আর একটা শূন্য হবে, পঞ্চাশ, চারটে শূন্য হবে পঞ্চাশ হাজারে ইন্টু ছয় প্লাস দেখো বাকি চল্লিশ হাজার ছ মাস। তাহলে এখানে দেখো পাঁচ ছয় তিরিশ, চারটে শূন্য তো অলরেডি আছে, প্লাস এখানে ছয় চারে চব্বিশ, চব্বিশ আরও চারটে শূন্য, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি আমি চুয়ান্ন, যোগ করলে তিরিশ আর চব্বিশ যোগ করলে হয়ে যাচ্ছে চুয়ান্ন, আর হচ্ছে গিয়ে চারটে শূন্য, দুই তিন চার। তাহলে এটা পেয়ে গেলাম আমি এক মাস হিসেবে মূলধন। এখন আমি তাদের মূলধনের অনুপাত নির্ণয় করব। তাহলে এখানে বলবো অতএব কি নিয়ামত চাচা, নিয়ামত চাচা ও করবী দিদির, করবী দিদির মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত আমার হয়ে যাবে কত? ষাট হাজার, সরি ষাট লাখ, অর্থাৎ ষাট পিঠে চারটে শূন্য, এক দুই তিন চার is to চুয়ান্ন পিঠে চারটে শূন্য। তাহলে দেখো যেহেতু দশ হাজার অর্থাৎ চারটে শূন্য দুটো দিয়ে রয়েছে, দশ হাজার দিয়ে ভাগ করে দিতে পারবো, পড়ে থাকছে ষাট is to চুয়ান্ন। এখন ছয় দিয়ে ভাগ করে দিতে পারবো, ছয় দশে ষাট, নয় ছয় চুয়ান্ন, দশ is to নয়। তাহলে এখানে পেয়ে গেলাম এটা। এখন বলবো অতএব নিয়ামত চাচার, নিয়ামত চাচার লভ্যাংশ, লভ্যাংশ কত হয়ে যাবে? দেখো উনিশ হাজার টাকা মোট লাভ, উনিশ হাজার ইন্টু নিয়ামত চাচার হচ্ছে দশ বাই দশ প্লাস নয় টাকা, অর্থাৎ হয়ে যাচ্ছে উনিশ হাজার ইন্টু দশ বাই উনিশ টাকা, অর্থাৎ উনিশ দিয়ে ভাগ করলে এটা হয়ে যাচ্ছে এক হাজার, আর হচ্ছে কি এখানে এক হাজার তার সঙ্গে দশ গুণ, তাহলে এটা হয়ে যাচ্ছে দশ হাজার, দশ হাজার টাকা। তাহলে নিয়ামত চাচার লভ্যাংশ কত হয়ে গেল? দশ হাজার টাকা। আর এখানে করবী দিদির করবী দিদির লভ্যাংশ লভ্যাংশ কত পাবো? একই উনিশ হাজার টাকা। করবী দিদি ছিল নয়, অর্থাৎ নয় বাই উনিশ যোগ করলে পাচ্ছি টাকা, ভাগ করলে হয়ে যাচ্ছে এক হাজার, এক হাজার ইন্টু নয় অর্থাৎ ন হাজার টাকা। তাহলে করবী দিদির লভ্যাংশ ন হাজার টাকা, নিয়ামত চাচার লভ্যাংশ দশ হাজার টাকা। এরপর দেখো এগারোর দাগের প্রশ্ন আছে, বছরের শুরুতে শ্রীকান্ত ও সৈফুদ্দিন দু লাখ চল্লিশ হাজার টাকা ও তিন লাখ টাকা দিয়ে একটি মিনি বাস ক্রয় করে চালাতে থাকেন। চার মাস পর তাদের বন্ধু পিটার একাশি হাজার টাকা নিয়ে তাদের সঙ্গে যোগ দিলে শ্রীকান্ত ও সৈফুদ্দিন তাদের মূলধনের অনুপাতে সেই টাকা তুলে নেন। এখন কি বলেছে, বছরের শেষে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা লাভ হলে লভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন হিসাব করে লিখি। তাহলে দেখো প্রথমে শ্রীকান্ত সৈফুদ্দিন এরা ব্যবসা শুরু করেছিল, চার মাস পরে তাদের বন্ধু পিটার যখন একাশি হাজার টাকা দিয়েছিল তারা তাদের মূলধনের অনুপাতে সেই টাকাটা তুলে নিয়েছে। তাহলে প্রথমে আমি এই অবধি চেষ্টা করি করার, তারপরে আমি যে লভ্যাংশটা সেটার দিকে আসবো। তো এই একাশি হাজার টাকার তাদের যদি মূলধনের অনুপাতে তারা ভাগ করে তাহলে কত কত হয় তারা মূলধনের অনুপাতে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো প্রথমে আমি সেটা নির্ণয় করার জন্য শ্রীকান্ত এবং সৈফুদ্দিনের মূলধনের অনুপাত নির্ণয় করব। তাহলে বলবো শ্রীকান্ত ও সৈফুদ্দিনের মূলধনের অনুপাত মূলধনের অনুপাত একজন দিয়েছে দু লাখ চল্লিশ হাজার তিনটে শূন্য is to এক, আরেকজন দিয়েছে তিন লাখ, অর্থাৎ তিন তার পিঠে পাঁচটা শূন্য। তাহলে এখানে দেখো চারটে করে শূন্য কমন আছে, অর্থাৎ দশ হাজার দিয়ে ভাগ করে দিতে পারবো। তাহলে পড়ে থাকছে চব্বিশ is to তিরিশ। আরও দেখো আমরা ছয় দিয়ে ভাগ করতে পারবো, ছয় চারে চব্বিশ, ছয় পাঁচে তিরিশ। এটা গেল এদের মূলধনের অনুপাত। তাহলে এখান থেকে অতএব শ্রীকান্ত পাবে প্রথমে যেটা চার মাস পর শ্রীকান্ত পাবে চার, বা লভ্যাংশ অনুপাতে শ্রীকান্ত পাবে, লভ্যাংশ অনুপাতে শ্রীকান্ত পাবে একাশি হাজার টাকা কত পাবে সেটা নির্ণয় করব। শ্রীকান্ত পাবে কত হয়ে যাবে একাশি হাজার টাকা ইন্টু শ্রীকান্তের অনুপাত হচ্ছে চার, নিচে হয়ে যাচ্ছে চার প্লাস পাঁচ টাকা, অর্থাৎ হয়ে যাচ্ছে একাশি হাজার ইন্টু চার বাই নয়, অর্থাৎ নয় নয় একাশি আর হচ্ছে তিনটে শূন্য। এখন নয় চারে ছত্রিশ, ছত্রিশ হাজার। এটা হয়ে গেল লভ্যাংশ অনুপাতে শ্রীকান্ত পাবে। একইভাবে লভ্যাংশ অনুপাতে আমি সৈফুদ্দিন কত পাবে নির্ণয় করব। সৈফুদ্দিন পাবে কত হয়ে যাবে, এখানে দেখো একাশি হাজার ইন্টু পাঁচ বাই নয় টাকা, অর্থাৎ নয় নয় একাশি আর হচ্ছে তিনটে শূন্য, আর হচ্ছে নয় পাঁচে পঁয়তাল্লিশ আরও তিনটে শূন্য। তাহলে এটা এই টাকাটা তারা চার মাস পর তুলে নেবে। তাহলে এখানে দেখো শ্রীকান্তর যদি আমরা ধরি, শ্রীকান্তর দু লাখ চল্লিশ হাজার টাকা খেটেছে চার মাস, আর বাকি আট মাস এই ছত্রিশ হাজার টাকাটা তারা তুলে নিয়েছে এখান থেকে, তাহলে সেটাই বাকি আট মাস সেই টাকাটা কেটেছে। তো সেটাই আমি নির্ণয় করব এক মাস হিসেবে নির্ণয় করার জন্য। শ্রীকান্ত শ্রীকান্তর চা চব্বিশ চব্বিশ না দু লাখ চল্লিশ হাজার টাকা খাটে টাকা খাটে কত চার মাস, ও বাকি এক বছরে চার মাস যদি খাটে বাকি আট মাস থাকছে, অর্থাৎ বাকি আট মাস খাটে কত টাকা হয়ে যাবে দেখো দু লাখ চল্লিশ হাজার, সেখান থেকে ছত্রিশ হাজার টাকা তুলে নেওয়া হয়েছে। তাহলে দেখো দুশো চল্লিশ, এখান থেকে ছত্রিশ বিয়োগ করলে আমি পাবো দুশো চার, আর তার সঙ্গে আরও তিনটে শূন্য থাকছে। তাহলে এই টাকাটা, তাহলে এক মাস হিসেবে মূলধন যদি আমি নির্ণয় করি, এক মাস হিসাবে মূলধন কত হয়ে যাবে দু লাখ চল্লিশ হাজার, এই অ্যামাউন্টগুলো যথেষ্ট বড় অ্যামাউন্ট, ইন্টু চার প্লাস দেখো দু লাখ চার হাজার, কত আট মাস কেটেছে টাকা। তাহলে এই টাকাটা হচ্ছে গিয়ে তোমার এক মাস হিসেবে কত টাকা হচ্ছে। তাহলে এখানে দেখো গুণ করলে চব্বিশ আর চার গুণ করলে হয়ে যাবে ছিয়ানব্বই, আর আরও চারটে শূন্য থাকছে, এক দুই তিন চার, প্লাস এখানে দুশো চারকে আমি আট দিয়ে গুণ করলে পেয়ে যাবো ষোলোশো বত্রিশ, আর যেহেতু তিনটে শূন্য থাকছে এখানে হয় তিনটে শূন্য হয়ে গেল।
তাহলে এখানে দেখো ন তিনটে শূন্য করে যদি বাদ দিই আমি, এখানে হচ্ছে নশো ষাট, এখানে হচ্ছে ষোলোশো বত্রিশ, যোগ করলে হয়ে যাবে পঁচিশশো বিরানব্বই, আর তার সঙ্গে আরও তিনটে শূন্য, এটা পড়ে থাকছে। একইভাবে আমি সৈফুদ্দিনের নির্ণয় করব। সৈফুদ্দিনও তাই করেছে, তিন লাখ টাকা খেটেছে চার মাস, আর বাকি পঁয়তাল্লিশ হাজার টাকা তুলে নিয়ে বাকি টাকাটা খেটেছে আট মাস। তাহলে একইভাবে বলবো সৈফুদ্দিনের সৈফুদ্দিনের তিন লাখ টাকা অর্থাৎ পাঁচটা শূন্য তিন চার পাঁচ টাকা খাটে কতদিন? চার মাস ও বাকি আট মাস, বাকি আট মাস খাটে কত হয়ে যাবে? এখানে দেখো তিন লাখ টাকা, দুই তিন চার পাঁচ, সেখান থেকে পঁয়তাল্লিশ হাজার বিয়োগ করে দেবো আমরা। তো এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা, অর্থাৎ এখানে দেখো তিনশো আর এখানে হচ্ছে পঁয়তাল্লিশ, বাকি তিনটে শূন্য থাকছে, বিয়োগ করলে আমার হয়ে যাবে তিনশো থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে পাবো দুশো পঞ্চান্ন, আর বাকি তিনটে শূন্য, তো এটা পেয়ে গেলাম। তাহলে এখানে বলবো অতএব একইভাবে এক মাস হিসেবে মূলধন, এক মাস হিসাবে মূলধন কত হয়ে যাবে? তিন লাখ, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ইন্টু চার প্লাস এখানে দেখো দু লাখ পঞ্চান্ন হাজার, তার সঙ্গে আট গুণ হয়ে যাবে টাকা, চার তিনে বারো আর হচ্ছে পাঁচটা শূন্য প্লাস এখানে দেখো দুশো পঞ্চান্ন, দুশো পঞ্চান্নকে আমি আট দিয়ে গুণ করলে পেয়ে যাব দু হাজার চল্লিশ, আর বাকি আরও তিনটে শূন্য আছে, তিনটে শূন্য হয়ে গেল টাকা। তো এখানে দেখো এখানে দেখতে পাচ্ছি চারটে করে শূন্য কমন, তাহলে এখানে একশো কুড়ি আর দুশো চার যোগ করব, আমি পেয়ে যাব তিনশো চব্বিশ। দেখো এইভাবে করলে তোমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হবে, আরও চারটে শূন্য হয়ে যাচ্ছে। এটা পেয়ে গেলাম সৈফুদ্দিনের এক মাস হিসেবে মূলধন। আর পিটারের, পিটার তো চার মাস পরে যোগ দিয়েছে, তাহলে বাকি ওর আট মাস খাটছে, তাহলে পিটারের বলবো কি, পিটারের আট মাস বা পিটার দিয়েছে একাশি হাজার টাকা, একাশি হাজার টাকা খাটে, টাকা খাটে কতদিন? আট মাস। তাহলে এখানে এক মাস হিসেবে মূলধন যদি বার করি, একইভাবে এটা শুধু আট দিয়ে গুণ হয়ে যাবে, যেহেতু আট মাস এটে গেছে। আর এক মাস হিসাবে মূলধন মূলধন হয়ে যাচ্ছে আমার একাশি হাজার ইন্টু আট টাকা। যদি গুণ করি আট, প্রথমে শূন্যগুলো ধরো বাদ দাও, তিনটে শূন্য তো অলরেডি হবে, আট একে আট, আট আটে চৌষট্টি, এটা পেয়ে যাচ্ছি। এখন তিনজনেরই এক মাস হিসেবে মূলধন আমি পেয়ে গেলাম। এখন তাদের অনুপাত নির্ণয় করব। তাহলে এখানে বলবো শ্রীকান্ত, সৈফুদ্দিন আর আছে পিটারের মূলধনের অনুপাত। তাহলে সেটাই বলবো, অতএব শ্রীকান্ত, সৈফুদ্দিন ও পিটারের মূলধনের অনুপাত মূলধনের অনুপাত কত হয়ে যাবে? শ্রীকান্তর আমি কত পেয়েছিলাম? শ্রীকান্তর পেয়েছিলাম দুই পাঁচ নয় দুই আর তার সঙ্গে তিনটে শূন্য is do. আমি সৈফুদ্দিনে পেয়েছিলাম দুশো পঞ্চান্ন, তার সঙ্গে আরও তিনটে, সরি সৈফুদ্দিনে পেয়েছিলাম তিনশো চব্বিশ, তিনশো চব্বিশ তার সঙ্গে চারটে শূন্য is do. এখানে পেলাম আমি ছশো আটচল্লিশ, তার সঙ্গে তিনটে শূন্য। দেখো প্রত্যেকটার ক্ষেত্রে তিনটে করে শূন্য কমন, তাহলে এখানে আমি এক হাজার দিয়ে ভাগ করে দিতে পারবো, পড়ে থাকছে পঁচিশশো বিরানব্বই is do বত্রিশশো চল্লিশ is do ছশো আটচল্লিশ। আবার দেখো তোমরা দেখবে আমি যদি ছশো আটচল্লিশ দিয়ে চার চার দিয়ে গুণ করি তাহলে পঁচিশশো বিরানব্বই পাবো, পাঁচ দিয়ে গুণ করলে পাবো বত্রিশশো চল্লিশ, তাহলে এখানে হয়ে যাচ্ছে চার is to পাঁচ is to এক, তাহলে পেয়ে গেলাম অনুপাতটা। এখন এখান থেকে অতএব শ্রীকান্ত লভ্যাংশ আমি সহজেই নির্ণয় করতে পারবো। শ্রীকান্তর লভ্যাংশ অর্থাৎ কি বছরের শেষে যে টাকাটা পাবে সেটা নির্ণয় করব। লভ্যাংশ মোট লাভ হয়েছে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ, সেখান থেকে আমি নির্ণয় করব অর্থাৎ উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ ইন্টু চার বাই চার প্লাস পাঁচ প্লাস এক টাকা, অর্থাৎ উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ ইন্টু এখানে হয়ে যাচ্ছে দেখো চার বাই এখানে পাঁচ আর চার আর পাঁচে নয় আর একে দশ, তাহলে দশ হয়ে যাচ্ছে। এখানে কাটাকাটি তোমাদের সুবিধা হয়ে গেল, শূন্য শূন্য কেটে গেল। এখানে চার দিয়ে গুণ করলে এটা আমি পেয়ে যাব পনেরো হাজার ছশো ষাট, এটা পেয়ে গেলাম শ্রীকান্ত লভ্যাংশ। একইভাবে সৈফুদ্দিন আর পিটারের লভ্যাংশ বার করবো, অতএব বলবো অতএব সৈফুদ্দিনের লভ্যাংশ কত পাবো এখানে? একই রকমভাবে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ ইন্টু পাঁচ বাই দশ হয়ে যাবে টাকা, অর্থাৎ এখানে এখানেও একটা শূন্য কেটে যাচ্ছে, এটা গুণ করলে হয়ে যাবে উনিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। পিটারের লভ্যাংশ, পিটারের লভ্যাংশ একইভাবে মোট লাভ হয়েছে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ ইন্টু এক বাই দশ, এটা তো খুবই সহজ হয়ে গেল, শূন্য কেটে গেল, পড়ে থাকছে উনচল্লিশ হাজার, সরি উনচল্লিশ নয়, তিন হাজার নশো পনেরো, যেহেতু একটা শূন্য কেটে গেছে। তাহলে এখানে আমি তিনজনেরই লভ্যাংশ পেয়ে গেলাম। এই পার্টে আমি কষে দেখি চোদ্দো এর নয়, দশ, এগারো এই তিনটি প্রশ্ন সলভ করলাম।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, আর এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।